আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার পরিবারের যারা বন্ধুরা রয়েছেন তারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটা আজকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখে যদি চ্যানেলটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি এখানে একটা শাক ভাজা নিয়ে এসেছি। নিশ্চয়ই আপনার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আমি কী শাক ভাজা নিয়ে এসেছি। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমি এখানে নিয়েছি শুসনি শাক আর কি। এখানে শাশু শাশুমা আমার শুসনি শাকটাকে বেছে দিচ্ছে আর কি, ভালো করে ডাঁটাগুলো থাকে সেগুলোকে ফেলে দিচ্ছে আর পাতাগুলোকে নিয়ে নিচ্ছে। এখানে আমি একটা নেটের জাল নিলাম আর কি। সেই নেটের জালে কী করবো, শাকগুলোকে এইভাবে চেলে নিতে হবে আর কি। এখন তো বর্ষাকাল, বর্ষাকালে পোকামাকড় থাকে। এইভাবে যদি শাকগুলো চেলে নেওয়া যায় তো পোকামাকড় সব গলে পড়ে যাবে আর কি। এইভাবে আমি সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম, শাক শাকগুলো আমি দিয়ে দিলাম আর কি। সব শাকগুলো দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ পাউডার দিয়ে দিলাম। এখানে শাকটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আমি এখানে কিন্তু একটুও জল দিইনি বন্ধুরা, এমনি সেদ্ধ করব, তবে জল বেড়ে যাবে অনেকটা আর কি। ঝরঝরে করতে গেলে এখানে জল দেওয়া যাবে না, আর যদি জলটা দিয়ে দিই তখন আর শাকটা ঝরঝরে হবে না আর কি। অনেকটাই আমার শাকটা জড়ে গিয়েছে। এরকম একটা শিক আছে, মানে লোহার কাঠি থাকে, সেই শিকের সাহায্যে, আমরা শিক বলি একে আর কি, এরই সাহায্যে শাকগুলোকে এইভাবে নাড়াতে হবে, অনবরত নাড়াতে হবে আর কি। এইভাবে যদি নাড়ানো যায় তখন শাকটা ঝরঝরে হয়ে যাবে, দলা পাকিয়ে যাবে না আর কি। দেখেছেন তো কত সুন্দর আমার ঝরঝরে শাকটা হয়ে গেল। এবার আমি সবগুলোকে তুলে নেব। এবার আমি ফোড়ন দেবো আর কি। সরষা তেল দিয়ে দিলাম কড়াতে, দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ চারটা দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি অল্প দিয়ে দিলাম। তারপরে আদা রসুন, আদা সরি আদা নয়, রসুন থেতো করা দিয়ে দিলাম। দিয়ে যখন লাল হয়ে গেছে শাকগুলোকে দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম, নিতে হবে আর কি। এইভাবে আপনারা শাক ভাজা করে দেখবেন খুব সুন্দর ঝরঝরে হবে, খেতেও খুব সুন্দর লাগবে। আজকে আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ফুল ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসতে চান তাহলে আমার কমিউনিটিতে বলে যাবেন। চ্যানেলে কেউ আমার বলবেন না যে সাবস্ক্রাইব করেছি, সংখ্যা, এগুলো কেউ বলবেন না। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে।